বর্ধমান স্টেশনে পদস্পৃষ্ট হওয়ার ঘটনায় মৃত্যু এক মহিলার। বর্ধমান হাসপাতালে আহত হয়ে ভর্তি ছিলেন, চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু তার। রেলের গাফিলতিতেই মৃত্যু বলে দাবি পরিবারের। মৃতার নাম অপর্ণা মণ্ডল, বয়স 68। তিনি হুগলির উত্তরপাড়ার বাসিন্দা বলে জানা যাচ্ছে। চলতি বছরের 12ই অক্টোবর রবিবার ছুটির দিনে বিকালে বর্ধমান জংশন স্টেশনে 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে ফুট ওভারব্রিজে ওঠার সিঁড়িতে অতিরিক্ত ভিড়ে ঘটে পদস্পৃষ্টের ঘটনা। বিকাল তখন 5টা 25 মিনিট। 4, 6 ও 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল ট্রেন। 4 নম্বরে ছিল বর্ধমান হাওড়া মেন, যেটা লোকাল ট্রেন হাওড়া থেকে বর্ধমানে আসে, আবার বর্ধমান হাওড়া মেল ট্রেন হয়ে যায় ওই একই প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেনের ঘোষণার সঙ্গে সঙ্গে হওয়ার ফলেই সমস্যা বাড়ে বলে জানা যায়। তার উপর 6 নম্বর প্ল্যাটফর্মে রামপুরহাট লোকাল আর সাথে আসানসোল লোকাল দাঁড়িয়েছিল, আর ওই সময় 5 নম্বরে হলদিবাড়ি ঢোকে। ফলে ট্রেন ধরতে গিয়ে হুড়োহুড়ি শুরু হয়। মূলত বেশি সমস্যা হয় 4 নম্বরের ট্রেনের জন্য। একই সময় রামপুরহাট ও আসানসোলের প্যাসেঞ্জার সহ হাওড়া লোকাল ধরার জন্য যাত্রীদের ভিড় বেড়ে যায়। একই সিঁড়ি দিয়ে ওভারব্রিজে ওঠা এবং নামার ভিড়ে জাম হয়ে যায় 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের মাঝে ফুট ওভারব্রিজের সরু সিঁড়ি। সেই সময় অতিরিক্ত ভিড়ের ফলে পদস্পৃষ্ট হয়ে পড়েন একাধিক যাত্রী, যার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর আহত হয়ে ভর্তি হন 8 জন। আহতদের মধ্যে অপর্ণা মণ্ডলও ছিলেন। সেদিন থেকেই তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ 20শে অক্টোবর সকালবেলায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার অপর্ণা মণ্ডলের মৃত্যুর জন্য রেলের গাফিলতিকে দায়ী করছে। পরিবারের দীপাবলির আনন্দ মৃত্যু শোকে বিলীন হলো। কি বলছে পরিবারের তার ভাইপো, শুনবো।
ট্রিটমেন্ট হয়েছে, আর একটু ডেভেলপ হলে হয়তো আর একটু কিছু হতে পারত।
কিন্তু কিন্তু আপনার রেল তো বলছিল যেরকম বেটার ট্রিটমেন্ট আপনারা চাইবেন সেটাই দেবে।
দেখুন, ওইটার ব্যাপারে আমরা সেই মুহূর্তে তো এখানে পেশেন্ট যেভাবে মানে চোট খেয়েছিল, সেই মুহূর্তে ওরাই এখানে ভর্তি করে দিয়েছিল। সেই ব্যাপারে আমরা কথাও বলেছিলাম রেলের ডাক্তারের সাথে, কিন্তু সেই মুহূর্তে আর তারপরে যখন বলেছে যে এখানে ভর্তি যখন করে দিয়েছো আর এখান থেকে এখন নিয়ে যাওয়া যাবে না, পেশেন্টের এই অবস্থা, এইভাবে আমরা নিয়ে যেতে পারিনি।
আচ্ছা,
আমার ওটা জেঠিমা হয় নিজে, তা ভর্তি করা হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজে। তা আজকে উনি এক্সপায়ার হয়ে যান সকাল 7টার সময়, ওনাকে বাঁচিয়ে আনতে পারিনি।
কোথায় আঘাত হয়েছিল না,
সিসিইউতে ভর্তি ছিলেন উনি।
কোথায় লেগেছিল?
আমাদের সেরমভাবে কোনো এমআরআই রিপোর্ট করেছিলাম, সিটি স্ক্যান করা হয়েছিল, তা যেটা আমরা খুব একটা পরিষ্কারভাবে জানতে পারিনি। এমনকি অপারেশান হওয়ার কথা হয়েছিল, তারপরে ডাক্তারদের তরফ থেকে বলা হলো যে অপারেশান করলে এটা একটা ক্রিটিক্যাল হয়ে যেতে পারে, মানে কিছু একটা হয়ে যাওয়ার চান্স থাকবে। তা রিকভারি করছিল পেশেন্ট মোটামুটি, আমিও দেখেছিলাম, আমার বাড়ির লোকও এসে দেখেছিল যে হাতটা নাড়ছিলেন, কথা বলেছেন ভালোভাবে।
তারপরে হচ্ছে আপনার হঠাৎ মানে আজকে আমার দুপুর লাস্ট আমার সাথে কালকে কথা হয়েছে দুপুরবেলা, আমাকে অনেকবার বলছিল বাড়ি বাড়ি নিয়ে চ, বাড়ি নিয়ে চ, আমার আর থাকতে পারছি না আমি, এখানে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্টটা বেড়ে গেছিলো কাল থেকে।
উনি এখানে কি করতে এসেছিলেন?
আত্মীয়ের বাড়ি এসেছিলেন, আমার এক রিলেটিভের বাড়ি।
ট্রেন ধরতে
ট্রেন ধরে বাড়ি যাওয়ার পথে হয়েছিল, ট্রেন ধরবে বলে। জেঠিমার নাম অপর্ণা মণ্ডল।
সঙ্গে জেঠুও ছিলেন?
না, জেঠু ছিলেন না, পাশের বাড়ির দুটো মেয়ে ছিলেন বাচ্চা, ওনাদেরও চোট হয়েছিল, হালকা চোট হয়েছিল।
উনি কোন ট্রেন ধরে ব্যাক করতে যাচ্ছিলেন?
বর্ধমান হাওড়া।
ঠিক আছে।
আর
ব্যাক করতে তো পারেননি।
ওনার বাড়ি কোথায়?
উত্তরপাড়া 2 নম্বর মাগলা হরিসভা।
পদস্পৃষ্ট যে হলে রেলের তরফ থেকে কি কি উদ্যোগ নিয়েছিল?
রেলের তরফ থেকে উদ্যোগ বলতে সেই মুহূর্তে তো আমাদের একটা 50,000 টাকা দিয়েছিল, কিন্তু তাতে আর তো কিছুই আমাদের এখানে থাকা, হ্যাঁ খাওয়া আমাদের হেল্প করেছে রেল।
কি চাইছেন আপনারা?
আমরা চাই, আমার জেঠু কোনো কাজ করে না, মানে পারে না, শরীরের দিকটা অক্ষম হয়ে গেছে, তাই চাই রেল যদি এরপরে আমার এই যে জেঠিমা চলে গেল তার জন্য যদি হেল্প করে এরপরে, তাহলে আমরা আপনাদের মাধ্যমে রেলকেও জানাতে চাই যাতে হেল্প করে আমার জেঠুকে। রেলের গাফিলতি এটা বলবো কি সেটা তো আপনারাই জানেন, স্টেশনে কী গাফিলতি এখন দেখছি অনেক পুলিশ দিয়ে দিয়েছে, দাঁড়াতে দিচ্ছে না।
সেই
গাফিলতি তো নিশ্চয়ই ছিল, নাহলে আজকে কেন এত পুলিশ দিয়ে করাচ্ছে? নিশ্চয়ই গাফিলতি ছিল বলে আজকে সেইটা করেছে। কিন্তু আজকে হয়তো একজনের প্রাণ দিয়ে আজকে ওনারা ঠিক করতে যাচ্ছেন, প্রাণ চলে গেল একজনের।
আপনার নাম কি?
আমার নাম বাপন মণ্ডল।
জেঠিমা।